ভাইরে ভাই, কি পরিমাণে যে রোদ পড়ছে সেটা কিন্তু একদমই বলার বাইরে। তো যাই হোক, এখানে দেখো আমার এই ড্রাগন গাছটাতে আবারও ফুল চলে এসেছে। তবে যে পরিমাণে রোদ পড়ছে তাতে করে এই ফুলগুলো আদৌ বেঁচে থাকবে কিনা সেটাই হচ্ছে সন্দেহ।
তবে
তো চলো এবার এই ড্রাগন গাছটার গোড়াটা একটু পরিষ্কার করা যাক।
এই
এই গাছটির গোড়াতে কিন্তু দু একটা কদমের চারাও হয়েছিল, ভেবেছিলাম গাছগুলোকে তুলে অন্য জায়গায় বসাবো, কিন্তু সেটা আর হলো না।
এমন
এমনকি এখানে সুন্দর একটা ফার্ন গাছও কিন্তু হয়েছিল, দেখো সেই গাছটিও মারা গেছে। যেহেতু ড্রাগন গাছে বেশি জল পছন্দ করে না, সেজন্যই কিন্তু এই গাছের গোড়াতে বেশি একটা জল দেওয়া হয় না, সেজন্যই গাছগুলো মারা গেছে।
যেহেতু
যেহেতু ড্রাগন গাছ একটা মরু প্রজাতির গাছ, তাই এই গাছগুলোর কিন্তু অতিরিক্ত রোদ থাকলেও কোনো সমস্যা হয় না। আর এই ড্রাগন গাছটা নিয়ে আমার কিন্তু একটা এক্সপেরিমেন্ট করার ইচ্ছাও রয়েছে, আর সেটা কি করব ক্রমশ প্রকাশ্য যখন করব তখন কিন্তু আপডেটটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
যখন
এ পর্যায়ে দেখো আগাছাগুলোকে তুলে আমি আবারও এখানে রেখে দিচ্ছি, কারণ এগুলো ভবিষ্যতে কম্পোস্টে পরিণত হয়ে মাটিতেই মিশে যাবে।
কারণ।
তবে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।